তো বাংলা আবাস যোজনা প্রকল্প নিয়ে কিন্তু এই মুহূর্তে বিরাট একটি আপডেট রয়েছে। আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু দ্বিতীয় কিস্তি 60,000 টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে আসবে। আর ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে এই যে দ্বিতীয় কিস্তির টাকা, এই টাকা কাদের অ্যাকাউন্টে আগে দেওয়া হবে এবং কাদের অ্যাকাউন্টে পরে দেওয়া হবে। পাশাপাশি কিন্তু বহু মানুষ এমন রয়েছে যারা কিন্তু এই মাসে অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা পাবে না। কেন পাবে না, কারা টাকা আগে পাবে, কারা পরে পাবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো যদি আপনিও বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর PWL লিস্টের টাকা কবে নাগাদ দেওয়া হবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা বর্তমান পত্রিকার একটি আর্টিকেল দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে রাজ্যে বাংলার বাড়ির 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা চলতি মাসেই অর্থাৎ এই মাসেই দেওয়া হবে। তারপরে বলা হয়েছে মে মাসেই বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেবে রাজ্য সরকার। প্রথম পর্যায়ে কিন্তু 8 লক্ষ উপভোক্তার টাকা নবান্ন ছাড়তে চলেছে বলে অর্থ দপ্তর সূত্রে খবর। অর্থাৎ প্রথম কিস্তিতে কিন্তু 8 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এই 8 লক্ষ উপভোক্তার বাড়ি লিন্টেল পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়েছে। অর্থাৎ বুঝতে পারলেন, যদি আপনি লিন্টেল পর্যন্ত কাজ সম্পূর্ণ করে থাকেন তাহলেই কিন্তু আপনি প্রথম দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, না হলে কিন্তু পাবেন না, না হলে কিন্তু সময় লাগবে, ঠিক আছে? তো তাদেরই দেওয়া হবে যাদের লিন্টেল পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। এইরকম কিন্তু 8 লক্ষ উপভোক্তা রয়েছে যারা কিন্তু খুব তাড়াতাড়ি টাকা পাবেন। বাকি 4 লক্ষ উপভোক্তা যাতে লিন্টেল পর্যন্ত বাড়ি তৈরি কাজ দ্রুত শেষ করেন তার জন্য কিন্তু নিয়মিত পর্যবেক্ষণ চালাচ্ছে পঞ্চায়েত দপ্তর। ফলে মে মাসের মধ্যে এদের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা পৌঁছে দেওয়া যাবে বলে আশাবাদী সংশ্লিষ্ট প্রশাসনিক মহল। তো কেন্দ্রের মোদী সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা না দেওয়ায় রাজ্য নিজস্ব খরচে বাংলার প্রান্তিক মানুষের জন্য বাড়ি তৈরি করার জন্য 1,20,000 টাকা দিচ্ছে। মোট 28 লক্ষ উপভোক্তার মধ্যে 2024 সালের ডিসেম্বরে প্রায় 12 লক্ষ ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা কিন্তু পাঠিয়ে দিয়েছে রাজ্য সরকার। রাজ্যের জারি করা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অনুযায়ী লিন্টেল পর্যন্ত কাজ এগোলে তবেই কিন্তু একজন উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। প্রায় 8 লক্ষ উপভোক্তা নির্দিষ্ট সময়সীমার মধ্যে সেই কাজ করতে পারলেও প্রায় 20,000 উপভোক্তা এখনো পর্যন্ত বাড়ি তৈরির কাজ শুরুই করতে পারেনি। বাকিরা কাজ শুরু করলেও লিন্টেল পর্যন্ত কাজ করতে পারেননি, অর্থাৎ লিন্টেল পর্যন্ত কিন্তু কাজ করতেই হবে, তাহলেই কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এ বিষয়ে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, মে মাসে 12 লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পাবে বলেন ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই নির্দেশ কার্যকর করতে আমরা বদ্ধপরিকর। ইতিমধ্যে নিয়মিত পরিদর্শনের মাধ্যমে নজরদারি বাড়ানো হয়েছে। মে মাসেই 12 লক্ষ উপভোক্তাকে আমরা দ্বিতীয় কিস্তির টাকা দিতে চলেছি। অর্থ দপ্তর সূত্রে খবর, প্রাথমিক পর্যায়ে 8 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দিতে প্রায় 4,800 কোটি টাকা খরচ হবে রাজ্যের। এই অর্থ বরাদ্দ নিয়ে প্রকল্পের দায়িত্বে থাকা পঞ্চায়েত দপ্তরের সঙ্গে নবান্নের শীর্ষ কর্তাদের বৈঠক হয়েছে বলেও খবর। শীঘ্রই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া হবে। এছাড়া মুর্শিদাবাদের সাম্প্রতিক হিংসার ঘটনায় ক্ষতিগ্রস্ত 300 পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের অধীনে বাড়ি তৈরি করে দেওয়া হবে। তাদের প্রথম কিস্তির টাকা শীঘ্রই অর্থ দপ্তরের প্রয়োজনীয় অনুমোদন দিতে চলেছে নবান্ন, অর্থাৎ রাজ্য সরকার। বুঝতেই পারলেন, যারা যারা প্রথম কিস্তি 60,000 টাকা পেয়ে বাড়ি তৈরি করেছেন বা লিন্টেল পর্যন্ত কমপ্লিট করেছেন তাদের কিন্তু অ্যাকাউন্টে আগে টাকা ঢুকবে। যারা এখনো পর্যন্ত কাজ কমপ্লিট করতে পারেননি বা লিন্টন পর্যন্ত কাজ কমপ্লিট করতে পারেননি তাদের কিন্তু খুব তাড়াতাড়ি এই কাজটি কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু টাকা আপনারা নাও পেতে পারেন, টাকা পেতে সময় লাগতে পারে। বাকি আপনাদের যাদের নাম PWL list অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে বাংলার আবাস যোজনা প্রকল্পে, তারা কিন্তু ডিসেম্বর মাসে অর্থাৎ 2025-এর ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। পরবর্তী দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু 2026-এর মে মাস থেকে দেওয়া শুরু হবে, এমনটা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।